আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আজকে প্রথম রমাদান, তো আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ। সবাই বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে বারাকা দান করেন এবং উত্তম প্রতিদান দান করেন রমজানের। তো আজকে পুরো বাংলাদেশের সকল রকমের রেডি মুরগির রেট, ব্রয়লার থেকে শুরু করে সোনালি, সোনালি ক্লাসিক, হাইব্রিড সকল ধরনের রেডি মুরগির রেটগুলো জানাবো। আজকে ঢাকা কাপ্তান বাজারের রেডি ব্রয়লারটা 185, 90, 75, 85 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, বেশি একটা প্লাস মাইনাস নাই। এবং বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলগুলোতে আজকে 160 থেকে 65 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। এবং ঢাকা কাপ্তান বাজারে আজকে রেডি ব্রয়লার মিডিয়ামটা 175 থেকে 85 টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালি অরিজিনালটা ঢাকা কাপ্তান বাজার 280 থেকে 290 টাকা কেনা বেচা হচ্ছে এবং গ্রাম অঞ্চলে রেডি সোনালিটা 240 টাকা, 38 টাকা, 35 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং সোনালি ক্লাসিকটা ঢাকা কাপ্তান বাজার 270 টাকা কেনা বেচা হচ্ছে এবং মোরগটা 280 টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালি ক্লাসিকটা গ্রাম অঞ্চলে 235-40 রেটে কেনা বেচা হচ্ছে এবং কালার বার্ডটা ঢাকা কাপ্তান বাজার পার কেজি 240 থেকে 235 টাকা কেনা বেচা হচ্ছে এবং মোরগটা 260 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে রেডি কালার বার্ড ঢাকা কাপ্তান বাজার। এবং কালার বার্ড বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলগুলোতে 210 টাকা এবং মোরগটা 212 টাকা, 15 টাকা এরকম 20 টাকা রেটে কেনা বেচা হচ্ছে। এবং লাল সাদা ডিম কেনা বেচা হচ্ছে আপনার 9 টাকা 30 পয়সা এবং রেডি কালার বার্ডটা ঢাকা কাপ্তান বাজার 240 টাকা কেনা বেচা হচ্ছে, 230 টাকা কেনা বেচা হচ্ছে এবং মোরগটা 260 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন ককটা ঢাকা কাপ্তান বাজার 250 থেকে 260 টাকা মোরগ মুরগি অনুযায়ী কেনা বেচা হচ্ছে এবং লাল লেয়ার বা রিজেক্ট লেয়ার মোরগ মুরগি অনুযায়ী 270 থেকে 75 টাকা কেনা বেচা হচ্ছে এবং সাদা লেয়ারটা মোরগ মুরগি অনুযায়ী পার কেজি 215 থেকে 220 টাকা কেনা বেচা হচ্ছে এবং দেশি মুরগিটা ঢাকা কাপ্তান বাজার 560 থেকে 580 টাকা কেনা বেচা হচ্ছে। তো যারা প্রতিনিয়ত জহির এগ্রো ফার্ম থেকে ভিডিওটি দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। রমজান উপলক্ষে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, যেহেতু রমজানের মধ্যে 40,000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যায় ইনশাল্লাহ। আপনাদেরকে নিয়ে আমরা ইনশাল্লাহ ঈদে নতুন একটা কিছু করতে যাচ্ছি, সবার জন্য পুরস্কার থাকবে, সকল খামারিদের নিয়ে আমাদের পুরস্কার থাকবে। তো সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করুন। আর আপনারা পুরস্কার হিসেবে এই ঈদে কি চান? কেউ সালামি চান নাকি অন্য কিছু চান? যারা গিফট চান, যারা সালামি চান অথবা কে কি গিফট অথবা পুরস্কার চান ঈদ উপলক্ষে জহির এগ্রো ফার্ম থেকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে ঈদ সালামি দেওয়ার জন্য। আর যারা বেশি বেশি সাবস্ক্রাইব করবে তাদের মধ্যে কেউ পেয়ে যাবে ঈদ সালামি ইনশাল্লাহ। তো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের রেটগুলো এখন জানাবো। নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
কেউ যদি আমাদের দোয়াটাও পছন্দ করেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ, নবীর নামে দুরূদ পড়লাম, এই দোয়াটা যদি কারো পছন্দ হয় নবীর নামে দুরূদ, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। নীলফামারী সহ নীলফামারীর আশেপাশে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ব্রয়লারটা 160 থেকে 65 টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালি অরিজিনালটা 238 থেকে 240 টাকা বাংলাদেশের গ্রাম অঞ্চলে কেনা বেচা হচ্ছে এবং বাংলাদেশের গ্রাম অঞ্চলে কালার বারটা 210 থেকে 212 টাকা কেনা বেচা হচ্ছে এবং লাল ডিমটা 9 টাকা 30 পয়সা কেনা বেচা হচ্ছে এবং চট্টগ্রাম সহ চট্টগ্রামের বিভিন্ন গ্রাম অঞ্চলগুলোতে আজকে 162 থেকে 65 রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং কুমিল্লা সহ কুমিল্লার গ্রাম অঞ্চলগুলোতে রেডি ব্রয়লার 168 থেকে 65 টাকা কেনা বেচা হচ্ছে। নোয়াখালী সহ নোয়াখালীর বিভিন্ন গ্রাম অঞ্চলগুলোতে 159 থেকে 160 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রংপুর সহ রংপুরের বিভিন্ন গ্রাম অঞ্চলে রেডি ব্রয়লারটা 160 থেকে 62 টাকা কেনা বেচা হচ্ছে। আরেকটি ইম্পর্টেন্ট কথা না বললেই নয়, জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে একদম কম মূল্যে সোনালী বাচ্চা থেকে শুরু করে সোনালী অরিজিনাল সকল রকমের বাচ্চা নিতে পারবেন। সোনালী অরিজিনাল বাচ্চাটা আজকে আমরা হচ্ছে 28 টাকা থেকে শুরু করে 34 টাকা পর্যন্ত কেনা বেচা করবো, 32 টাকা পর্যন্ত কেনা বেচা করবো। যাদের লাগবে সকল রকমের সোনালী অরিজিনাল থেকে শুরু করে Sonali hybrid, classic, super hybrid সকল ধরনের বাচ্চা জহির এগ্রো ফার্ম থেকে ডেলিভারি নিতে পারবেন পুরো বাংলাদেশে। তো যাদের লাগবে জহির এগ্রো ফার্ম থেকে বাচ্চা অর্ডার করে ফেলুন, যেহেতু রমজান, বাচ্চার স্টক সীমিত, আপনারা 12টা 1টার আগে তাড়াতাড়ি বুকিং করে ফেলুন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আপনারা চাইলে সরাসরি আমাদের অফিসে এসে সকল ধরনের বাচ্চা পছন্দ করে ডেলিভারি নিতে পারবেন। তো তাড়াতাড়ি যোগাযোগ করুন জহির এগ্রো ফার্মের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে, আর বেশি বেশি সাবস্ক্রাইব করে খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 160 থেকে 65 টাকা, 70 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লার 168 থেকে 55 টাকা এবং পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 65 টাকা এবং ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লার 170 টাকা পর্যন্ত সর্বোচ্চ, সর্বনিম্ন 155 টাকা এবং লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার সর্বনিম্ন 155, সর্বোচ্চ 160, 65, 70 পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 65 টাকা, সর্বোচ্চ 70 টাকা, 75 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। গাইবান্ধা সহ গাইবান্ধার আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 75 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 152 থেকে 155 টাকা, সর্বোচ্চ 170, 75 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। শেরপুর সহ শেরপুরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 155 থেকে 58 টাকা, সর্বোচ্চ 65, 68 পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 78 টাকা, 75 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। নওগাঁ সহ নওগাঁর আশপাশে রেডি ব্রয়লার সর্বনিম্ন 160, সর্বোচ্চ 170, 75 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নাটোর সহ নাটোরের আশপাশে রেডি ব্রয়লার 165, 70, 75 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। শরীয়তপুর সহ শরীয়তপুরের আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 68 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার 168 থেকে 78 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চাঁপাইনবাবগঞ্জ সহ চাঁপাইনবাবগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 156 থেকে 58 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ 70, 75 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কুষ্টিয়া সহ কুষ্টিয়ার আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 70 টাকা, চুয়াডাঙ্গা সহ চুয়াডাঙ্গার আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 72 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চট্টগ্রামে রেডি ব্রয়লার 175 থেকে 85 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 75 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফিরোজপুর সহ ফিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 75 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 165 থেকে 68 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরগুনা সহ বরগুনার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 165 থেকে 78 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং বাগেরহাট সহ বাগেরহাটের আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 78 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, 68-70 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নড়াইল সহ নড়াইলের আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 75 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সাতক্ষীরা সহ সাতক্ষীরার আশপাশে রেডি ব্রয়লার 175 টাকা 65 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। গোপালগঞ্জ সহ গোপালগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 165-70 কেনা বেচা হচ্ছে। ঝালকাঠি সহ ঝালকাঠির আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 70 টাকা 75 টাকা কেনা বেচা হচ্ছে। ঝিনাইদহ সহ ঝিনাইদহের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 170 থেকে 72 টাকা কেনা বেচা হচ্ছে এবং ব্রয়লার ঢাকা সহ ঢাকার আশপাশে ঢাকার বিভিন্ন জেলাগুলোতে রেডি ব্রয়লার 185, 70, 75 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 175 থেকে 85 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কেরানীগঞ্জ সহ কেরানীগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 175 থেকে 78 টাকা, সর্বোচ্চ 80 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 175 থেকে 80 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মানিকগঞ্জ সহ মানিকগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 80 টাকা কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লার 178 থেকে 88 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং জামালপুর থেকে জামালপুরের আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে। সিলেট থেকে শুরু করে সিলেটের আশপাশে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে 165 থেকে 75 টাকা। হবিগঞ্জ সহ হবিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 178 থেকে 70 টাকা 75 টাকা কেনা বেচা হচ্ছে এবং সিলেট ট্যুরিস্ট স্পটগুলোতে, যেগুলো ট্যুরিস্ট স্পট বিভিন্ন দর্শনার্থীরা আসে ঘোরাফেরা করে, সে এলাকাগুলোতে রেডি ব্রয়লার 180-90 পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং হবিগঞ্জের রেটটা তো বললাম 165, 75, 80, 85 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। মৌলভীবাজার সহ মৌলভীবাজারের আশপাশে রেডি ব্রয়লার 175 থেকে 78 টাকা কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জ সহ সুনামগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া সহ ব্রাহ্মণবাড়িয়ার আশপাশে রেডি ব্রয়লার 165, 70, ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 68, 73 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। গাজীপুর সহ গাজীপুরের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 75 টাকা কেনা বেচা হচ্ছে। নেত্রকোনা সহ নেত্রকোনার আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 70 টাকা এবং টাঙ্গাইল সহ টাঙ্গাইলের আশপাশে রেডি ব্রয়লার 178 থেকে 75 টাকা এবং কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 73 টাকা, সিরাজগঞ্জ সহ সিরাজগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 167 থেকে 70 টাকা এবং ফরিদপুর সহ ফরিদপুরের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 75 টাকা এবং রাজবাড়ী সহ রাজবাড়ির আশপাশে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে 175 থেকে 78 টাকা 88 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। পাবনা সহ পাবনার আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 70 টাকা। নোয়াখালী সহ নোয়াখালীর বিভিন্ন অঞ্চলে 170 থেকে 72 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মাদারীপুর সহ মাদারীপুরের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 78 টাকা 75 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। মেহেরপুর সহ মেহেরপুরের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 68 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মাগুরা সহ মাগুরার আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 70 টাকা। যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 75 টাকা। কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার 175 থেকে 80 টাকা। লক্ষ্মীপুর সহ লক্ষ্মীপুরের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 75 টাকা। চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি ব্রয়লার 185 টাকা পর্যন্ত, 70 টাকা 75 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফেনী সহ ফেনীর বিভিন্ন অঞ্চলে 75 থেকে 65 টাকা আপনার 68 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাঙ্গামাটি সহ রাঙ্গামাটির আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 72 টাকা। ট্যুরিস্ট স্পটগুলোতে রাঙ্গামাটি পর্যটন এলাকাগুলোতে রেডি ব্রয়লার 180 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। খাগড়াছড়ি সহ খাগড়াছড়ির আশপাশে খাগড়াছড়ি বান্দরবন এলাকাগুলোতে আপনার ট্যুরিস্ট স্পট যেগুলো দর্শনার্থী ঘোরাফেরা করে এগুলোতে 70 75 85 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বান্দরবন সহ বান্দরবানের আশপাশে ট্যুরিস্ট স্পটগুলোতে রেডি ব্রয়লার 170 থেকে 75 টাকা। কক্সবাজার সহ কক্সবাজারের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 75 85 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো যাদের বাচ্চা লাগবে জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে ডিস্ট্রিবিউশন নিতে পারবেন। জহির এগ্রো ফার্মে সরাসরি অফিসে এসে পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চার বুকিং দিতে পারবেন। যাদের লাগবে পুরো বাংলাদেশে বাচ্চা ডেলিভারি নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।